Good morning everyone, welcome back to my channel. আমি অঞ্জনা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে হলো 23শে সেপ্টেম্বর মঙ্গলবার, আর এখন বাজে বেলা প্রায় 9:45। সৌরভ এক্ষুনি বাজারে চলে গেছে, আর আমি এখন যাব দাদুর ঘরে, দাদুর চুলদাড়ি নখ কাটতে। পুজো আর কয়েকদিনের অপেক্ষা, কয়েকদিন পরেই পুজো। মঙ্গলবার, শনিবারে পঞ্চমী, হ্যাঁ শনিবারে তো পঞ্চমী, তো পঞ্চমী থেকে আমাদের ঠাকুর দেখা স্টার্ট হবে। তো যাই হোক, সারাদিন কি কি করছি তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো ব্লগটা। বাদামগুলো রাতে ভিজিয়ে রেখেছিলাম, এখন এগুলো খাবো আর তারপরে যাব দাদুর ঘরে। আর আমার ঠান্ডা লাগা একটু কমেছে, ওষুধ তো খাই না, ওই কাড়া করে খাচ্ছি, তেল মালিশ করছি, সর্ষের তেল। সর্ষের তেল মালিশ করলে সত্যিই খুব উপকার হয়, আমার তো উপকার হয়ই হয়। তো ওই 3-4 দিন একটু সময় লাগে, কিন্তু ওষুধটা আর খেতে লাগে না। তো যাই হোক, তেল মালিশ করে আমি অনেকটা এখন ভালো আছি। এখনও সর্দি রয়েছে, কথা শুনে বুঝতে পারবে তোমরা, কিন্তু তবুও প্রথম দিন যেরকম হচ্ছিল বা দ্বিতীয় দিন, তার তুলনায় আজকে ভালো আছি আমি। তো যাই, আস্তে আস্তে
আমি এবার স্নান করবো।
চান করবে? এত তাড়াতাড়ি?
হ্যাঁ,
এত তাড়াতাড়ি চান করবে?
আর তাড়াতাড়ি আর কই।
হ্যাঁ তাড়াতাড়ি, দেখছো না বর্ষার সময় বৃষ্টি হচ্ছে। যাও বাড়ির দিকে। 10:45 বাজে এখন, আমার স্নান টান করে এসেছি আমি, যেহেতু দাদুর চুলদাড়ি কাটতে গেছিলাম, আর এখন টিফিন খাবো, তো টিফিন টিফিন খেয়ে নিই, তারপর রান্না বান্না করবো। মাংসটা বার করে ফেলো, রান্না করে ফেলি।
তাহলে আবার আবার জ্যান্ত মাছ বার করার কোনো দরকার,
আর এখানে এটা কি বগু মাছ, বগু মাছ ঝাল হবে, আর মাংসটা করবো, অন্য কিছু করবো না।
তাহলে ওই ইয়ে করার দরকার।
গাছের কুমড়োটা কাটা হয়েছে, চার ফালি করা হয়েছে, একটা পাপিয়াদের, বড়মাদের, আমাদের আর মেয়েদের। বগু মাছ ভেজে রেখেছি এখানে, ডুমো ডুমো করে আলু দিয়েছি, আলু দিয়ে হালকা ঝোল করব। এই মাছটা ঝোলে দিয়ে অনেকক্ষণ ফোটাতে হয়, তাই একেবারে ঝোলে দিয়ে দেব। আলুটাও সিদ্ধ হতে থাকবে, মাছটাও অনেকক্ষণ ধরে ফুটবে, তাহলে নরম হবে। এই মাছটা ভাজলে একদম শক্ত হয়ে যায়। এবার ঢাকা। মাছের ঝোল হয়ে গেছে, বগো মাছের ঝোল। তোমরা কে কে খেয়েছো বগো মাছ কমেন্ট করে জানাবে। আর এখন হবে চিকেন কিমা কষা। মশলা রেডি করে রেখেছি, এখানে তেল, এবার বসাবো। এখানে কিমা কষা হচ্ছে।
কালকে রাতে এত বৃষ্টি হয়েছে চারিদিকে জল জমে গেছে, শুধু আমাদের পাড়াতেই জল জমেনি। আমাদের পাড়াতে খুব একটা জল জমেও না, কিন্তু ওদিকে খাল পুরো ওভারলোড হয়ে গেছে, খাল পুরো ভর্তি, রাস্তায় জল, সল্টলেক, সেক্টর 5, নিউটাউন সব জায়গায় জল, হাঁটু অব্দি, শুধু আমাদের পাড়াতেই জল নেই। কিমা কষা রান্নাও হয়ে গেছে। এখন বাজে সন্ধ্যে 6:30। আমি এখন বিছানা চাদরটা পাল্টাবো। বাবা এখনো বেরোয়নি দোকানের জন্য, একটু পরে যাবে। আর যেহেতু এমনিতেই যেহেতু বৃষ্টি, চারিদিকে জল, তো এমনিই তেমন দোকানে ভিড় টিড় নেই, সৌরভই রয়েছে দোকানে। তো চলো এখন বিছানা চাদরটা পাল্টে নিই। আর কারেন্ট চলে গেছিলো, তাই আমি আর মা ছাদে এসে বসেছিলাম। আর এই যে আমাদের এই লাইটটা লাগিয়েছি, এইটার জন্য ওদের বাড়ি এদিকে, আমাদের এদিকে, ওইদিকে পুরো আলোয় আলো হয়ে গেছে। এক্ষুনি কারেন্ট এলো।
মানুষ যাবে কি করে মা?
আজকে হলো 24শে সেপ্টেম্বর বুধবার, আর এখন বেলা বাজে প্রায় 11, বেলা প্রায় 11টা। আমি এখন গিয়েছিলাম মায়ের জন্য ওষুধ আনতে, সৌরভই আনে, কিন্তু সৌরভ কালকে ওই ইমার্জেন্সির কারণে আনতে পারেনি। আর ও আজকে বড়বাজার চলে গেছে মাল আনতে। আমি ঘুম থেকে ওঠার আগে 9টার সময় ঘুম থেকে উঠে দেখি সৌরভ চলে গেছে তার অনেক আগে। তো ওই জন্য আমি এখন এনে দিলাম, খুব দরকার মায়ের এই ওষুধগুলো, এখন খাওয়ার সময় লাগবে, দুপুরের বেলায় লাগবে, তো ওই জন্য এখন এনে দিলাম। আর পরে আবার সৌরভ কয়েকদিন পরে আবার এনে দেবে। তো চলো এখনো মা ঠাকুর ঘরে আছে, নেমে আসবে এবার কি কি রান্না বান্না হয়।
অল্প উচ্ছে ভাজা হচ্ছে আর তরকারি চচ্চড়ি হচ্ছে। আর
আর করেছি কুমড়ো চিংড়ি নোটে শাকের ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি, আর এখানে আছে, আর করেছি ফ্যাসা মাছ ভোলা মাছ ঝাল। আমাদের লঙ্কা গাছে আপাতত এখন একটাই লঙ্কা ধরেছে, এই যে। আর সব ফুল এসছে। মা ফিনাইল স্প্রে করার পর থেকে তাও এই ফুলগুলো হচ্ছে, নয়তো তাও হচ্ছিল না।
উচ্ছে ভাজাও হয়ে গেছে। আর আকাশ এতক্ষণ সকাল থেকে পরিষ্কার ছিল, কিন্তু এখন আবার মেঘলা, গলা ব্যথা, তাই এখন ডিসপ্রিন দিয়ে গার্গিল করব। অতিরিক্ত যখন ব্যথা থাকে তখন বেটাডাইনও দিই এর সাথে, যেটা গার্গিল করার জন্য বেটাডাইন সেইটাই। একটা পার্সেল ছিল, এই শাড়িটা অর্ডার করেছিলাম, এসছে। মিশো থেকে নিয়েছি, 213 টাকায় ভালো কোয়ালিটি দিয়েছে। না অ্যাকচুয়ালি 213 টাকা এত দাম কম নয়, এক এক সময় দেখেছি আমি 400 500। শাড়িটা একটু কনফিউজ ছিলাম যে কেমন হবে, তারপর সুপর্ণা নিয়েছে শাড়িটা, ও বললো ভালো। তো কনফিউশনটা ক্লিয়ার হয়ে যাওয়ার পর আমি অর্ডার করলাম, তখন দেখি অফারে 213 টাকা চলছে, নিয়েছি। তাও আমি কনফিউশন ছিলাম যে কেমন আসবে কোয়ালিটি, কিন্তু বেশ ভালো, খাদি কটন।
দোকান ছেড়ে এইখান থেকে বাইক, এইখানটা দুদিন কি কালকে থেকে আর বাইক নিয়ে অ্যালাউ করবে না, মনে আছে? ব্যারিকেড করে দেয়, ওর জন্য তো জিজ্ঞাসা করলাম তোটা টাকা যেতে পারবো। এখানে দেখি বাইক যাচ্ছে, বাইক যাচ্ছে, চ ওখান থেকেই যাবো, যেতে পারবো। এখনো এ হয়নি, মানে ব্যারিকেড করিনি।
এই দুলটা আর এই দুলটা কিনেছি Durga Puja র জন্য। ভেবেছিলাম হাতিবাগান যাবো কিছু কেনাকাটাতে, আর এই জলের মধ্যে তো আর যাওয়া যাবে না, ওই জন্য এই দুলটা কিনেছি। আর এইটা পছন্দ হলো তাই নিলাম। মেলায় 30 টাকা বিক্রি হচ্ছিল, এখন 50 টাকা দিয়ে এনেছি কনকাঞ্জলি। ওই দুলটা বেশ ভালো লাগছে আমার, জানি না আমাকে কেমন লাগবে, আমি কখনো এরকম বড় বড় দুল পরিনি। একটু ঘুরতে গেছিলাম, সোনা বাইকে তেল ভরলো আর আমি কানের দুল দুটো কিনে আনলাম। আর এখন রান্না করবো, সোনা বাবার একটু চিকেন এনেছে, কষা কষা করে ওকে করে দিতে হবে। তো যাই হোক, একটু পরে রান্না বান্না করবো। কি রে, এত কষ্ট করে শরীর খারাপ নিয়ে যেতে দিলাম, বললি না কেমন হয়েছে, বললি না তো?
খুব সুন্দর,
হ্যাঁ
খুব সুন্দর।
খুব সুন্দর, এরকম রেঁধে খাওয়ালেই ভালো বল, আর করে না দিলেই তখন ঝগড়া অশান্তি, তাই না?
হুম হুম।
সারাক্ষণ রেঁধে দাও। এখন রাত 11:45 বাজে, ব্লগটা আমি এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা, দেখা হবে অন্য ব্লগে।